আসসালামু আলাইকুম, বিডি লঞ্চ লাভারের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি গ্রিন লাইন টু এবং কার্নিভাল ক্রুজ। ইতিমধ্যে দুটি নৌযানই মুক্তারপুর ব্রিজ অতিক্রম করে মুন্সিগঞ্জ ঘাটের দিকে এগিয়ে আসছে, অতিক্রম করছে বলতে গেলে। অন্যদিকে দেখা যাচ্ছে M V Carnival cruise green line দুইকে ধরার জন্য বেশ আগ্রহী মুডে এগিয়ে চলছে। অন্যদিকে গ্রিন লাইন দুইও খুব আগ্রাসী মুডে ইলিশার পথে ছুটে চলছে। আর আসন্ন ঈদ উল ফিতর সামনে রেখে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে গ্রিন লাইন টু ক্যাটারম্যানশিপে।